আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটিতে সকলকে স্বাগতম। আজকে আমরা শিখব জুন এবং খালেদের মধ্যে একটি আরবিতে কথোপকথন। এটি হচ্ছে ফি শাফি ই নাহারি জাফলং, জাফলং নদীর তীরে দুইজনের মধ্যে আরবিতে কথোপকথন। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যখন প্রতিনিয়ত এই হেওয়ার থেকে আমরা আরবি শব্দ অনেকগুলো শব্দ শিখে যাব, তখন আমরা আরবিতে কথা বলতে পারবো। তো আরবিতে কথা বললে আমাদের লাভ কি হবে? বিশেষ করে এই হেওয়ার থেকে যখন অনেকগুলো শব্দ আমরা শিখে নেব, তখন আমরা আরবিতে প্রশ্ন করতে পারবো, আরবিতে আরেকজনের উত্তর করতে পারবো। আর আরবি ভাষা বিশেষ করে অন্যান্য গুরুত্বপূর্ণ যে ভাষাগুলো বর্তমানে বিশ্বের মধ্যে প্রচলিত রয়েছে, তার মধ্যে অন্যতম একটি ভাষা হচ্ছে এই আরবি ভাষা। তো আরবি ভাষা জানলে আমাদের বিভিন্ন দূতাবাসের মধ্যে চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের অধিকাংশ দেশের মধ্যে আরবিতে কথা বলার প্রচলন, বিশেষ করে আরবি ভাষা হচ্ছে ওনাদের মূল ভাষা। তো মধ্যপ্রাচ্যের যে কোনো দেশের মধ্যে যখন আমরা চাকরি করতে যাব, যদি আমরা আমাদের আরবি ভালো জানা থাকে, তাহলে অবশ্যই আমাদের কদর অনেক বেশি থাকবে। সেই জন্য আমাদের এই প্রচেষ্টা, আল্লাহ পাক যেন আমাদের বিশেষ করে কোরআন এবং হাদিস শরীফকে বোঝার জন্য আমাদের আরবি ভাষা অত্যন্ত জরুরি। তো আমার প্রিয় শিক্ষার্থীরা, যে যেখান থেকে এই ভিডিওটি দেখবে, তোমাদের অবশ্যই তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা অবশ্যই এই চ্যানেলের মধ্যে যারা প্রথম দেখবে, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অলের মধ্যে ক্লিক করে রাখবে, যাতে করে এই চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকে আমরা শিখব যে ফি শাতি ই নাহারি জাফলং, জাফলং নদীর তীরে দুজনের মধ্যে কথোপকথন, একজন হচ্ছে জুন, একজন হচ্ছে খালেদ। তো প্রথমে আমরা কয়েকটা শব্দের অর্থ আগে শিখে নেই। যেমন আমরা জিনসিয়া জাতীয়তা, জিনসিয়া মানে হচ্ছে জাতীয়তা। মা জিনসিয়া তুকা, আপনার বা তোমার জাতীয়তা কি? মা মানে কি, জিনসিয়া তুকা আপনার জাতীয়তা কি। আল জাব্বু মানে আবহাওয়া, মুমতাজ মানে চমৎকার, গুড, মুমতাজ মানে হচ্ছে চমৎকার। আল মনজুর দৃশ্য, সিয়াবাহ মানে সাঁতার, আর সিয়াবাহ মানে হচ্ছে সাঁতার। তারপরে নাসবাহু আমরা সাঁতার কাটবো। হাল তাজাওয়ালতা তুমি ঘোরাফেরা করেছো কি, তুমি কি দেখেছো কি বা ভ্রমণ করেছো কি, তুমি কি ঘোরাফেরা করেছো কি। ইয়াহতাজিরু পাথর উত্তোলন করে, ইয়াহতাজিরু পাথর উত্তোলন করে। বি আত মানে হচ্ছে পরিবেশ, তয়্যিব, হুম তয়্যিব মানে আচ্ছা বা ভালো। তামাত্তাআতা তুমি উপভোগ করেছো। এই শব্দগুলো আমাদের যখন আমরা এই হেওয়ারটি শিখবো তখন আমাদের এই শব্দ অর্থগুলো শিখে রাখলে কাজে লাগবে। এটা আমরা জাফলং দৃশ্যটি দেখতে পাচ্ছি। যারা ইতিমধ্যে জাফলং গিয়েছেন তারা এই দৃশ্যটি দেখতে দেখতে পেয়েছেন। অত্যন্ত সুন্দর একটি জায়গা সিলেটের জাফলং, অত্যন্ত সুন্দর একটি জায়গা। আমরা ফি মানে মধ্যে, শাফি মানে তীর, নাহারি জাফলং, জাফলং নদীর তীরে এই দৃশ্যটি এখানে ধারণ করা হয়েছে। আমরা এখানে দুজনের মধ্যে আরবিতে কথোপকথন আমরা এখন শিখব। তো প্রিয় শিক্ষার্থীরা খুবই মনোযোগ। জুন বলতেছে মারহাবান স্বাগতম, মাসা আল খয়ির শুভ সন্ধ্যা। তাদের দুজনের সাক্ষাৎ হয়েছিল সন্ধ্যার সময়। মাসা আ মানে হচ্ছে সন্ধ্যা, খয়ির মানে ভালো, মানে শুভ সন্ধ্যা। খালেদ বলতেছে আহলান স্বাগতম। মারহাবান শব্দের অর্থ স্বাগতম, আহলান শব্দের অর্থ স্বাগতম। তো মাসা আন নূর এটা অর্থ শুভ সন্ধ্যা, মাসা আল খয়ির শুভ সন্ধ্যা, মাসা আন নূর এটা অর্থ শুভ সন্ধ্যা। তার জুন বলতেছে ইসমি মানে আমার নাম, জুন আমার নাম জুন। মিন ফাদলিকা অনুগ্রহ পূর্বক, মা ইসমুকা তোমার নাম কি বা আপনার নাম কি। আমরা যখন কাউকে প্রশ্ন করবো তখন আমরা বলতে পারি যে মা ইসমুকা আপনার নাম কি বা তোমার নাম কি। তখন খালেদ বলছে ইসমি খালেদ আমার নাম হচ্ছে খালেদ, আফওয়ান মাফ করবেন বা দয়া করে, মা জিনসিয়াতুকা আপনার জাতীয়তা কি। একটু আগে আমরা এই শব্দটি পড়েছিলাম জিনসিয়াতুকা, জিনসিয়া মানে হচ্ছে জাতীয়তা, জিনসিয়াতুকা মানে আপনার জাতীয়তা বা আপনার দেশ কোথায়, আপনার জাতীয়তা কি। আফওয়ান শব্দের অর্থ হচ্ছে মাফ করবেন বা অনুগ্রহ পূর্বে। ইসমি মানে আমার নাম, খালেদ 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 বলছে আমার নাম খালেদ, অনুগ্রহ পূর্বে, মা জিনসিয়াতুকা আপনার জাতীয়তা কি। তারপর জন বলতেছে আনা বাড়ি থনি আমি হচ্ছে ব্রিটিশ, বাড়ি থনি মানে হচ্ছে ব্রিটিশ, ওয়া আন্তা এবং তুমি বা আপনি। খালেদ বলতেছে আনা বাংলাদেশি আমি বাংলাদেশি। খালেদ বলতেছে আমি বাংলাদেশি। জন বলতেছে কাইফাল কাইফাল জাওয়ু হুনা ইয়া খালেদ। যেহেতু জুন হচ্ছে বিদেশি মানুষ, অর্থাৎ ব্রিটিশের লোক, তিনি এখানে জাফলং দেখতে আসছেন। জুন খালেদকে জিজ্ঞেস করছে কাইফা কেমন, জাওয়ু মানে আবহাওয়া, হুনা এখানকার, ইয়া খালেদ হে খালেদ, হে খালেদ এখানকার আবহাওয়া কেমন। খালেদ বলছে ওয়াল্লাহি আল্লাহর শপথ, আল জাওয়ু এখানকার আবহাওয়া মুমতাজ চমৎকার, মুমতাজ মানে হচ্ছে চমৎকার ভালো। ওয়াল্লাহি আল্লাহর শপথ, আল জাওয়ু আবহাওয়া মুমতাজ চমৎকার। ওয়া কাইফা মানজুরু জাফলং, জাফলং এর দৃশ্য কেমন, জাফলং এর যে দৃশ্য সেটা কেমন। জুন বলতেছে বিআতু পরিবেশ, জাফলং জাফলং পরিবেশ, ওয়া মানাজিরুহা এবং তার দৃশ্য, জামিলুন জিদ্দান অনেক সুন্দর অনেক ভালো। জামিল মানে সুন্দর, জিদ্দান মানে অনেক বেশি। খালেদ বলতেছেন মাতা কদিমতা ইলা জাফলং, আপনি জাফলং কখন পা রাখলেন। কদিমতা মানে আসলেন, এখানে যদিও কদিমতা মানে পা রাখা, তো এখন এখান মাথা কখন, কদিমতা আপনি আসলেন, ইলাল জাফলং জাফলং কখন আসলেন বা কখন পা রাখলেন। জুন বলতেছে কদিম তো আমি এখানে আসছি, ইলাইহা এখানে, মাসা আল খমিস মানে হচ্ছে বৃহস্পতিবার, মাসা মানে সন্ধ্যা, বৃহস্পতিবার সন্ধ্যা এখানে আসছি। ও আন্তা আর তুমি। খালিদ বলতেছে জিতু সবাহাল ইয়াউম আমি আজকে সকালে আসছি।
কাইফা তামাত্তাআতা বি নাহারিহা, তামাত্তাআতা উপভোগ করলেন, বি নাহারিহা এখানকার আর নদীগুলো, যে নদী আছে জাফলংয়ের মধ্যে সেই নদীগুলো তামাত্তাআতা আপনি উপভোগ করলেন, আপনি আনন্দ পেলেন এখানকার নাহারিহা তার নদীসমূহ থেকে। জুন বলতেছে নাহারুহা জামিলুন, অনেক সুন্দর, কারণ ওইখানকার পানি, জাফলংয়ের পানি অত্যন্ত স্বচ্ছ এবং পরিষ্কার পরিচ্ছন্ন পানি, দেখলেই যারা দেখেছেন তাদের মন জুড়িয়ে যাওয়ার মতো একটি দৃশ্য সেখানকার। ফিহা তথায় রয়েছে হিজারতুন মানে হচ্ছে পাথর। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই শব্দটি আমাদের কাছে নতুন শব্দ হতে হতে পারে, এই জন্য আমরা এই শব্দটি আমরা মনোযোগ সহকারে দেখে নেব। হিজারতুন মানে হচ্ছে পাথর, কাসি রতন, কাসি রতন মানে হচ্ছে অনেক পাথর। ওয়ায়াহ তাজিরু সংগ্রহ করে, উত্তোলন করে, নাস মানুষ, মিনহা তার থেকে, অর্থাৎ সেখান থেকে পাথর উত্তোলন করে। হ্যাঁ, সেগুলো দিয়ে আমরা বিভিন্ন জায়গায় আমাদের অট্টালিকা তৈরি করে থাকি। এই জাফলং এর অনেক দামি দামি সুন্দর সুন্দর পাথর দিয়ে আমরা অট্টালিকা বা ঘর, পাকা ঘর নির্মাণ করে থাকি। তো হিজারতুন মনে হচ্ছে পাথর। খালিদ বলতেছে হাল তাজাওয়ালতা বিসাফিনা, আপনি কি নৌকা ভ্রমণ করেছেন? হাল কি তাজাওয়ালতা, আপনি কি ঘোরাফেরা করেছেন, বিসাফিনা নৌকায়। তাজাওয়ালতা মানে ঘোরাফেরা করা অথবা ভ্রমণ করা, বিসাফিনা মানে হচ্ছে নৌকা। আপনি কি নৌকায় ভ্রমণ করেছেন বা ঘোরাফেরা করেছেন? হাল তাজাওয়ালতা বিসাফিনা, আপনি কি নৌকা দিয়ে ঘোরাফেরা করেছেন? বিসাফিনা মানে বা মানে সাথে, নৌকার সাথে বা নৌকা দিয়ে কি ভ্রমণ করেছেন? প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি কাউকে এইভাবে প্রশ্ন করি আপনি কি নৌকায় দিয়ে ভ্রমণ করেছেন, হাল তাজাওয়ালতা বিসাফিনা, আপনি কি নৌকায় ঘোরাফেরা করেছেন? তো প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে আমরা এই শব্দের বা এই বাক্যটি আমরা শিখলে আমরা প্রশ্ন করতে পারবো, হাল কি তাজাওয়ালতা বিসাফিনা, আপনি কি নৌকায় ঘোরাফেরা করেছেন? জুন বলতেছে নাম, হ্যাঁ আমি ঘোরাফেরা করেছি। ওয়ান তার তুমি, খালেদকে বলতেছে তুমি কি করেছো? খালেদ বলতেছে নাম, হ্যাঁ করেছি। তাজাওয়ালতু ক্বাবলা কলিল, আমি একটু আগেই নৌকায় ঘোরাফেরা করেছি। ওয়াহাল আনতা তারিফু সিবাহা, সিবাহা মানে হচ্ছে সাঁতার, আপনি কি সাঁতার কাটতে পারেন? ওয়াহাল তা ওয়াহাল আনতা তারিফু মানে জানেন, সিবাহা সাঁতার কাটতে। জুন বলতেছে নাম আরিফু, আমি জানি, আমি পারি। খালিদ বলতেছে তাইয়িব, ভালো। তাফাদ্দল চলেন। নাসবাহ মা, নাসবাহ মানে আমরা সাঁতার কাটি, মা একত্রে। জুন বলতেছে শুকরান, ধন্যবাদ, তাফাদ্দল চলেন।
তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে এখান থেকে অনেকগুলো নতুন শব্দ আমরা শিখে গেলাম এবং প্রতিনিয়ত আমরা যখন এই শব্দর অর্থগুলো, বাক্যগুলো আমরা যখন শিখে যাব, জুমলাগুলো যখন আমরা শিখে যাব, তখন আমরা আরবিতে কথা বলতে আমাদের আর কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। এবং কোরআন শরীফের ভাষা, হাদিস শরীফের ভাষা, নামাজের ভাষা, এই আরবি ভাষাকে যেন আমরা সহি শুদ্ধভাবে যেন আমরা শিখতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই এই সুন্দর একটি সমাদৃত একটি ভাষা যেন আমরা শিখতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই সেই তৌফিক নসিব করেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।